এই সেই পাগলা মসজিদ, যে পাগলা মসজিদের জন্য 1.5 ঘন্টা, দীর্ঘ 1.5 ঘন্টা আমরা জার্নি করে আইছি।
গাড়ি খাইতে খাইতে জীবন শেষ।
আগের ওই।
আর আলিবার কারণে লেট হইতাছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাড়ি থেকে বের হয়ে গেলাম এখন আমাদের গন্তব্যস্থলে যাওয়ানোর। আর আশা করি আপনারা জেনেই গেছেন আমরা এখন কোথায় যাবো। এই কারণে আমি সিএনজি উঠে গেছি, আর সবাই কিন্তু আমার সাথে আছে। আর এই যে এই ভাই জায়গাটা আইলে ভাই এত সেই, যাই হোক, আমরা আইসা পড়ছি গাইস নরসিংদী রেল স্টেশন। আর রেল স্টেশন আইসা একটু দেখতেছিলাম ভালো কইরা। আর এই যে রেল স্টেশন আইসি, রেল মানে ট্রেন নেই এখন। তারপরে আর কি করবো, একটু বইয়া আসছিলাম, একটু দাঁড়াইছিলাম, ভিডিও করতেছিলাম। আর গাইস সকালে খাবার খাইয়ে আই নাই, এই কারণে আমরা কলা কিনছি 10টা আর রুটি কিনছি এক প্যাকেট, ওইটাই আমরা ভাগাভাগি করে খাইলাম। আর ভাগাভাগি করে খাইয়া, হ্যাঁ, মানে যে একটা ইয়ে পাইলাম। আর যাই হোক, বন্ধুরে নিয়ে উঠে গেলাম ট্রেনের ওপর। তারপরে ট্রেন আসছে ভাই, ভাবছিলাম 8টা 10-এ আসবে, সে জায়গায় আসছে 8টা 40-এ। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আজকে সারাদিন ঘুরছি ভালোই। তারপরে গাইস আমরা আইসা পড়ছি ছাদে, আর আইসা দেখি একজন মানে লোক ঘুমায় রয়েছে। আর গাইস আমরা কিন্তু যখন উঠছিলাম তখন প্রায় মানে এখন 10 মিনিট হয়ে গেছে। আর আকাশের ভিউটা কিন্তু অস্থির ছিল। আর গাইস এই যে দেন এত বাতাস, মানে মারাত্মক বাতাস, মারাত্মক স্পিডে ছাড়ছে, যেখানে কথা বলতে পারতেছি না। দেখেন আমার চোখ টুক। যাই হোক গাইস, আমি মানে একটা জিনিস কি কমু যে আমার ওয়েদার দেখে মাথা নষ্ট হয়ে গেছে পুরো। আর আমরা কোথায় যাবো এটা আপনারা মানে কেউ জানেন না মনে হয়। আমি বলি, আমি এখন যাবো পাগলা মসজিদ, এটা সবাই চিনেন না, কিন্তু এখন আমি যা মানে আমি ভিডিও, আপনারা সবাই আমার ভিডিও দেখেন, আর আমি চিনাই দিব কেমনে কেমনে যাইতে হয়। প্রথমে ট্রেন নরসিংদী, মানে নরসিংদী যেখান থেকে যান নরসিংদী যাবেন, তারপর রেল স্টেশনে আইসা তারপর ট্রেনে উঠবেন। আর গাইস আমাদের যাইতে কিন্তু 2 ঘন্টা লাগছে। আর আমি কিন্তু এখানে ভাই রোদের মধ্যে ভাই ছাদের মধ্যে যদি রইতে হয় তাহলে বাতাসের জন্য মানে বুঝে হয় না রোদটা যে হয়, মানে রোদটা যে আমার শরীরে পড়তেছে। হ্যাঁ, আমার কাছে এমনিতে ভালো লাগছে। আর ওই ধারে দেখে আমি বন্ধুর সাথে মানে ইয়ে করতেছিলাম, এটা আছে আমরা বর্তমানে আছি, আমরা বর্তমানে এটা কই আছি ভাই, কোন জেলা এটা বলতে পারি না, ভুলে গেছি। যাই হোক, আমি বন্ধুর সাথে বলতেছিলাম যে ট্রেনটা কতক্ষণের জন্য অফ করছে, ভাবছিলাম আধা ঘন্টার জন্য, তারপরে দিয়ে আধা ঘন্টার জন্য না, অফ করছে মাত্র 10 মিনিটের জন্য। কারণ আমরা ঘুরা যামুগা ওইদিকে, যে কারণে এটা ঘুরানো। তারপরে গাইস আমরা কিন্তু বই মানে আবার ইয়ে করছিলাম, আর একজন মানে বকা দিল খারাপ হইব। যাই হোক, একটা চোর মানে ট্রেন ইয়ে করে ছাড়ছে পরে মোবাইল নিয়ে দৌড় মারছে চোর, ওরা দৌড়া মানে মায়ের কারে কয়। যাই হোক, তারপর আমি বসেছিলাম। আর আমার বন্ধুরা দেখেন কি কামটা করছে, কি আমড়া লইছে আমড়া। এ কেমনে কেমনে খায় দেখছেন, দেখছেন? এই ল, ওই ল, বেচতে ওটা খায় কেমনে দেখছেন? তারপরে গাইস আমরা যখন আইসা পড়ছি এ আনে, আর আইসা কিন্তু নাইমা পড়তেছি এখন। বন্ধু নাইমা জিতে গেছে। তারপরে গাইস এই যে এটা আমি, আর আমি কিন্তু যাইতেছি এখন। আমরা কিন্তু একদিনের ভ্রমণ আইছিলাম, একদিনের ভ্রমণে যামুগা, একদিন মানে একদিন ঘুরে যামুগা। এখন কিন্তু প্রায় 12টা না, 11টা বাজে। আমরা আছি বর্তমানে কিশোরগঞ্জ। আর কিশোরগঞ্জ আইয়াই আপনারা সবার মানে কিশোরগঞ্জ নাইমা এক অটো নেবেন, পাগলা মসজিদ বললেই ওই মসজিদের নামই পাগলা মসজিদ। হ্যাঁ, আমি যেটা জানি মানে এটাই জানি। আর হ্যাঁ, ওইটার উপর হলে আসিল পাগলা মসজিদ।
এই সেই পাগলা মসজিদ, যে পাগলা মসজিদের জন্য 1.5 ঘন্টা, দীর্ঘ 1.5 ঘন্টা আমরা জার্নি করে আইছি। যাই হোক, অনেক মজা করলাম, মানে আমার কাছে ভালো লাগছে পার্সোনালি। নামাজ কালাম, মানে নামাজ পড়লাম দুই রাকাত। যাই হোক, ভালো লাগছে অনেক। আমরা যাই, সামনে যাই, দেখেন।
এটার নামই নাকি পাগলা মসজিদ। আর আমি এখানে এসে যা দেখলাম, মানে অনেকের কাছে শুনছি যে এটা অনেক ভালো, মানে আমি কোনো মানে চিন্তা করিনি যে এত ভালো হবে। আমি মানে দীর্ঘ 1.5 ঘন্টা, 2 ঘন্টা জার্নি করে ট্রেনে আসছি। আর এখানে আইয়া মানে যে একটা মানে ভালো দেখছি ভালোই। আর আমি এটা জানি না যে মহিলারা কেন এখানে আসে, এটা জানি না, কিন্তু আমি আইসা যাই হোক এখানে একটা জিনিস দেখলাম যে এটার মানে ওই যে কিছু আছে। যাই হোক, মানুষ নামাজ কালাম পড়তেছে, আর এখানে কিন্তু আমার ভালো লাগতেছে। ফ্যান।